অবশেষে সাফল্য এলো রোমিওর। চলতি বছরে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষায় পায়ে লিখে পরীক্ষা দিয়েছিল কমলাছড়া উচ্চ বিদ্যালয়ের ছাত্র রোমিও রাংখল। আজ ফলাফল প্রকাশের সাথে সাথেই দেখা যায় রোমিও মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছে, আর তাতেই খুশির জোয়ার সকলের মধ্যে। ফলাফল জানার জন্য সে নিজেই তার বাবাকে সাথে নিয়ে স্কুলে যায় এবং তার এই কৃতকার্যের খবর জানতে পেরে তার চোখে মুখে একটি ব্যাপক আনন্দের ছাপ পরিলক্ষিত হয়। বিদ্যালয়ে তার সতীর্থরা যেমন তাকে শুভেচ্ছা জানিয়েছে, ঠিক তেমনই শুভেচ্ছা জানিয়েছে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সকল অংশের মানুষ। সাক্ষাৎকারে হরিরাম রাংখল জানান, ছেলের সাফল্যে যথেষ্টই খুশি, তবে আগামী দিন যদি সরকারি সাহায্য পাওয়া যায় তবে তার পঠন পাঠনে আরও অনেকটা সুবিধা হবে এবং আগামী দিন তাকে নিয়ে এগিয়ে যাওয়া অনেকটাই সম্ভব হবে। অপরদিকে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা অঞ্জনা চাকমা বলেন, রোমিও অনেক কষ্ট করেই তার লেখাপড়া চালিয়ে গেছে। বিদ্যালয়ের তরফ থেকে তাকে যতটা সম্ভব সহায়তা করা হয়েছে, তবে আগামী দিনে সে অন্য স্কুলে যাবে, সেক্ষেত্রে অবশ্যই যেন সফলতা আসে সেই প্রার্থনা তিনি করছেন। এবং রোমিওর এই সাফল্যে স্বাভাবিকভাবে খুশি প্রত্যেকে। দিব্যাঙ্গজন হয়েও পায়ে লিখে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, যা স্বাভাবিকভাবেই একটি মাইল ফলক তৈরি হয়েছে বললেই চলে। Bureau report, Tripura News 8।
আমি খুব আনন্দিত হইলাম। এই টিচারের সবাইকে আমি ধন্যবাদ জানাই, তারাও খুব পরিশ্রমে আমার ছেলেরে এরকম তুলে দিছে।
হুম।
আমি খুবই টিচারদেরকে আমি খুব ধন্যবাদ জানাই। আমি খুব খুশি, খুব আনন্দ আছি।
হ্যাঁ। তো আগামী দিন তার পড়াশোনা আপনারা কি চালায় যাবেন তো?
আমরা তো এত সম্বল নাই যে টাকা পয়সাও আমরা অসুবিধা হয়।
হুম।
যদি গভর্নমেন্ট থেকে কিছু সাহায্য পাই তাহলে আমরা আশা করি চালিয়ে যেতে পারবো।
হুম।
কারণ হ্যাঁ তো চলতে পারে না, আসা যাওয়া হ্যাঁ অসুবিধা অনেক আছে।
হুম। হুম, হুম।
কারণ হ্যাঁ কথাবার্তাও পরিষ্কারভাবে বলতে পারে না, লেখে পাওয়া দিয়ে এমন অনেক অসুবিধা হয়।
হুম।
আর বাইরে যাইতে হইলে হ্যাঁ তো হাত চলে না, যখন অসুবিধা হয়, এখন তো বয়স বাড়তি, লজ্জাও করে।
হুম। হুম, হুম। হুম।
এমন পড়াশোনা যদি করে তাহলে আটটা যদি বাথরুমে যাইতে হয়, ওইসব অনেক অসুবিধা হয়। হ্যাঁ, এর লেগে আমরা গভর্নমেন্ট থেকে যদি সাহায্য পাই আমরা অনেক উপকার হবে।
হুম, হুম। এমনি তো 11-এ তো ভর্তি করাইবেন।
হ্যাঁ।
ও যখন পাশ করলো জানতে পারলাম, আমরা সবাই খুশিতে উচ্ছ্বসিত। ওর বাবাও ছিলেন, কারণ আমাদের আজকে একটা মিটিং চলছিল, গার্জেন মিটিং প্লাস আমাদের এসএমসি রিফরমেশনের ব্যাপারে। তো আমরা সবাই উচ্ছ্বসিত রোমিওকে নিয়ে, কারণ আমরা আশাবাদী ছিলাম রোমিও পাশ করবে। তো আমাদের আশা পূরণ হলো, আমাদের স্কুলের হয়ে আমরা সবাই খুশি।
এ ছিল।
হ্যাঁ, ভীষণ, ও ভীষণ শান্ত, ভীষণ ভালো।
আচ্ছা, স্কুলে কি রেগুলার আসতো?
হ্যাঁ, রেগুলার আসতো। সে লিখতো বেঞ্চে বসেও, তো আর পায়ে লিখতো, বেঞ্চে বসেও অনেক সময় লিখতো, অনেক সময় সে ফ্লোরে বসিয়ে, আমরা ফ্লোরে বসিয়ে লেখাতাম ওকে। তবে লেখাটা ওর কমই হতো, কারণ ও বাড়িতে বসেই লিখতো বেশিরভাগ। তবে যখন প্রয়োজন হতো আমরা মাটিতে বসে, ফ্লোরে বসে ওকে লেখাতাম বা আঁকাতাম। আবার আঁকার ক্ষেত্রেও ও ইয়ে করতো, অ্যাটেন্ড করতো, যদি কম্পিটিশন ওইরকম আঁকা হতো।
অবশেষে সাফল্য এলো রোমিওর। চলতি বছরে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষায় পায়ে লিখে পরীক্ষা দিয়েছিল কমলাছড়া উচ্চ বিদ্যালয়ের ছাত্র রোমিও রাংখল। আজ ফলাফল প্রকাশের সাথে সাথেই দেখা যায় রোমিও মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছে, আর তাতেই খুশির জোয়ার সকলের মধ্যে। ফলাফল জানার জন্য সে নিজেই তার বাবাকে সাথে নিয়ে স্কুলে যায় এবং তার এই কৃতকার্যের খবর জানতে পেরে তার চোখে মুখে একটি ব্যাপক আনন্দের ছাপ পরিলক্ষিত হয়। বিদ্যালয়ে তার সতীর্থরা যেমন তাকে শুভেচ্ছা জানিয়েছে, ঠিক তেমনই শুভেচ্ছা জানিয়েছে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সকল অংশের মানুষ। সাক্ষাৎকারে হরিরাম রাংখল জানান, ছেলের সাফল্যে যথেষ্টই খুশি, তবে আগামী দিন যদি সরকারি সাহায্য পাওয়া যায় তবে তার পঠন পাঠনে আরও অনেকটা সুবিধা হবে এবং আগামী দিন তাকে নিয়ে এগিয়ে যাওয়া অনেকটাই সম্ভব হবে। অপরদিকে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা অঞ্জনা চাকমা বলেন, রোমিও অনেক কষ্ট করেই তার লেখাপড়া চালিয়ে গেছে। বিদ্যালয়ের তরফ থেকে তাকে যতটা সম্ভব সহায়তা করা হয়েছে, তবে আগামী দিনে সে অন্য স্কুলে যাবে, সেক্ষেত্রে অবশ্যই যেন সফলতা আসে সেই প্রার্থনা তিনি করছেন। এবং রোমিওর এই সাফল্যে স্বাভাবিকভাবে খুশি প্রত্যেকে। দিব্যাঙ্গজন হয়েও পায়ে লিখে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, যা স্বাভাবিকভাবেই একটি মাইল ফলক তৈরি হয়েছে বললেই চলে। Bureau report, Tripura News 8।
আমি খুব আনন্দিত হইলাম। এই টিচারের সবাইকে আমি ধন্যবাদ জানাই, তারাও খুব পরিশ্রমে আমার ছেলেরে এরকম তুলে দিছে।
হুম।
আমি খুবই টিচারদেরকে আমি খুব ধন্যবাদ জানাই, আমি খুব খুশি, খুব আনন্দ আছি।
হ্যাঁ। তো আগামী দিন তার পড়াশোনা আপনারা কি চালিয়ে যাবেন তো?
আমরা তো এত সম্বল নাই যে টাকা পয়সাও আমরা অসুবিধা হয়।
হুম।
যদি গভর্নমেন্ট থেকে কিছু সাহায্য পাই তাহলে আমরা আশা করি চালিয়ে যেতে পারবো, কারণ এ তো চলতে পারে না আসা যাওয়া।
হুম।